কারা তাণ্ডব চালালো এবং মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এর পেছনে রয়েছে রাম বাম, অর্থাৎ সিপিএম এবং Bjp র ঘাড়ে তিনি দোষ চাপালেন এবং সিপিএম এর পক্ষ থেকে বলা হয়েছে যেন তৃণমূলের দুষ্কৃতীরা, এবং তার কিছু প্রমাণও তাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমরা কথা বলে নেব। অন্যদিক থেকে আমরা জানি উড়িষ্যাতে কিভাবে বাঙালি মুসলিমদেরকে হেনস্থা করা হচ্ছে এবং অত্যাচার করা হচ্ছে। সেখানে গরিব ছেলে মেয়ে যারা পরিযায়ী শ্রমিকের কাজ করেন তাদের উপরে যে অত্যাচার চালানো হচ্ছে, আমরা এই সব বিষয় নিয়ে সায়নদার সঙ্গে কথা বলে নেব। সায়নদা, যে জায়গা থেকে বলছিল,
দেখো, প্রথমত এই ছবিটা আমি তোমাদেরকে দেখালাম, আরজিকরের ছবি। এই ছেলেটি তাণ্ডব চালানোর সাথে যুক্ত ছিল। এই ছেলেটির নামও তোমাদেরকে বললাম, শুভদীপ কুণ্ডু। তো পুলিশ কি অ্যারেস্ট করছে না কেন? কিসের জন্য পুলিশ অ্যারেস্ট করছে না?
পুলিশ যে প্রায় 19 জনের কাছাকাছি অ্যারেস্ট করেছে।
কাকে অ্যারেস্ট করছে? তার মধ্যে আমাদের দু চারজনকে পাঁচজনকে ধরে অ্যারেস্ট করে দিয়েছে। দেখো, আসলে বিষয়টা কি, কারা ভাঙলো? যারা বিধানসভা ভেঙেছিল 2006 সালে, কারা ভাঙলো? যারা 2013 সালে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বেকার ল্যাবরেটরিতে ভাঙচুর করেছিল, কারা ভাঙলো? যারা পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডকে সাজানো ঘটনা বলেছিল, কারা ভাঙলো? যারা হাঁসখালির ঘটনাকে বাচ্চা মেয়েটির চরিত্রের দিকে আঙুল তুলেছিল, কারা ভাঙলো? যারা ভাঙলো কাদের খান ধর্ষণ করবার পরে যে নুসরাত জাহান তাকে প্রোটেকশন দেয়, সেই নুসরাত জাহানকে যারা সাংসদ বানিয়েছিল তারা। কারা ভাঙলো? আরজি করের প্রিন্সিপালকে যারা বাঁচানোর চেষ্টা করছিল, কারা ভাঙলো? আরজি করের প্রিন্সিপাল সকালবেলা ইস্তফা দেওয়ার পরে বিকেল বেলায় যখন গিয়ে ক্যালকাটা মেডিকেল কলেজে পোস্টিং পেয়ে যায়, কারা ভাঙলো? যারা এই গোটা খুনের আর ধর্ষণের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছিল, যারা ভাঙলো তারা তৃণমূল কংগ্রেস। এ নিয়ে কোনো দ্বিতীয় সন্দেহ নেই। মুশকিলের হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর তো একটা মিনিমাম মোরালিটি থাকে, ডিগনিটি থাকে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলায় ওস্তাদ, আমার পুরো পটু মানুষ। দুঃখের হলেও সত্যি, খারাপ হতে পারে কথাটা, শব্দ চয়ন, কিন্তু বিশ্বাস করো এখন আর এত সাধু ভাষায় কথা বলবার সময় নয়। কিন্তু প্রশ্ন একটা বারবার মাথায় আসছে, যে সবার আসছে, এটা শুধু যদি ধর্ষণের ঘটনা ঘটতো, শুধুমাত্র যদি ধর্ষণের ঘটনা হতো, তাহলে কেন, কিসের জন্য, কোন কারণে একটা ধর্ষণ আর খুনকে চাপা দেওয়ার জন্য রাজ্যের প্রশাসন, Kolkata police commissioner Vineet Goyal, RG করে প্রিন্সিপাল, রাজ্যের মুখ্যমন্ত্রী সবাই মিলে এত কেন উদ্গ্রীব হয়ে গেল? তাহলে পিছনে কি অন্য কিছু গল্প আছে, যে গল্পটা সামনে চলে আসলে বিশাল বড় একটা পর্দা ফাঁস হয়ে যেতে পারে? আমাদের মনে হচ্ছে এটা শুধুমাত্র ধর্ষণ এবং খুনের ঘটনা নয়।
এই যে সন্দীপ ঘোষের প্রতি তৃণমূল কংগ্রেসের বা মুখ্যমন্ত্রী নিজে এত সহানুভূতিশীল কেন? তার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের অভিযোগ, তার বিরুদ্ধে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ ডাক্তার যিনি মুখপাত্র ছিলেন শান্তনু সেন, তাদের অভিযোগ, এরকম বহু অভিযোগ, কিন্তু মুখ্যমন্ত্রী কেন সহানুভূতি দেখাচ্ছেন?
শান্তনু সেন, এটা মুখ্যমন্ত্রীর একটা অদ্ভুত চারিত্রিক বৈশিষ্ট্য, আমাদের রাজ্যে যে কোনো ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা ঘটবার পরে যাদের দিকে অভিযোগের আঙুল ওঠে, বিশেষত ধর্ষণের ঘটনায়, মুখ্যমন্ত্রী তাদের প্রতি একটু সহানুভূতিশীল থাকেন সবসময়। কামদুনির ঘটনায় মুখ্যমন্ত্রী অপরাধীদের বিরুদ্ধে গলা না ফাটিয়ে যারা প্রতিবাদ করছিল টুম্পা পাল, মৌসুমী পালকে মাওবাদী বলিয়েছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আজীবন করেছেন। কিন্তু দেখো, আমি তোমাকে যে কথা বলছিলাম, অনেকটা না সিনেমার সাথে মিল পাচ্ছি। এমন প্রচুর সিনেমা বলিউড টলিউডে হয়, বাংলা হিন্দি ইন্ডাস্ট্রিতে হয়, যেখানে হাসপাতালের মধ্যে বিভিন্ন র্যাকেট যে চলে, সেই র্যাকেট সামনে চলে আসে। সেটা সেক্স র্যাকেট হতে পারে, সেটা ড্রাগস র্যাকেট হতে পারে, সেটা
মানে এই সম্ভাবনাগুলো উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
এই সম্ভাবনা ছাড়া কেউ কেন একটা এরকম ঘটনাকে ধামাচাপা দিতে যাবে? আমি তোমাকে আবার বলছি, শুধু যদি একটা ধর্ষণের ঘটনা ঘটে গিয়ে থাকে, তাহলে যারা ধর্ষণ করেছে তারা ফাঁসি হবে বা তাদের যে ইমপ্রিজনমেন্ট হবে তারা সেটা বুঝবে। কিন্তু আমাদের কথা হচ্ছে এটার পেছনে প্রশাসন এত উদ্গ্রীব হয়ে উঠলো কেন? তাহলে কি পেছনে অন্য কোনো গল্প আছে? সত্যি কি ওখানে কোনো ড্রাগস র্যাকেট চলতো? সত্যি কি ওখানে কোনো রকম ভাবে দেহ ব্যবসার একটা জায়গা তৈরি করা যেত? আমি কিন্তু দেহ ব্যবসা মানে আমি তোমাকে বলছি, এই দেহ ব্যবসা কিন্তু আর পাঁচটা অন্য ব্যবসার মতো নয়, সেক্স র্যাকেট নয়। এই সেক্স র্যাকেট হচ্ছে, বাংলাতেই একটি সিনেমা বেরিয়েছিল, আমার মনে পড়ছে না সিনেমাটির নাম, অঞ্জন দত্তের পরিচালিত একটি, না অঞ্জন দত্তের অভিনীত সৃজিত মুখার্জির পরিচালিত একটি সিনেমা, যে সিনেমাতে দেখানো হয়েছিল যে কিভাবে মেয়েরা মারা যাওয়ার পরে তাদের লাশের সাথে সেক্স করে সেটাকেও একটা সেক্স র্যাকেট হিসেবে চালানো হয়।
ভয়ঙ্কর।
এই সিনেমা রয়েছে। আমি তোমাকে বলছি না যে এই ঘটনাই ঘটেছে, অথবা কোনো রিক্রুটমেন্ট স্ক্যাম কি হতো, অথবা অন্য কোনো দুর্নীতি কি হতো যেটা এই মেয়েটি জেনে ফেলেছিল তাই জন্য মেয়েটিকে গুম করে দেওয়া হলো। এমন প্রচুর প্রশ্ন ছিল।
এবং একটা বড় প্রশ্ন হলো সায়নদা, যে প্রায় 10-12 ঘন্টা নাকি মৃতার পরিবারকে, তার বাবা মাকে দেখতে দেওয়া হয়নি সেই লাশটা।
দেখো, কথা সেটাও নয়, সবচাইতে বড় ঘটনা হচ্ছে এটাই যে ছবি বাইরে এসছে, ছবি দেখানো উচিত নয়, কারণ সুপ্রিম কোর্টের স্ট্রিক্ট ডিরেকশন আছে। এমনি ভারতবর্ষের আইনেও বলা আছে যে যে কোনো রেপ ভিকটিমের নাম, ছবি এসব প্রকাশ করা উচিত নয়, যদি না স্বেচ্ছায় সে করছে। এই ঘটনাটা যে একটা খুন, এই ঘটনাটা যে নর্মাল কোনো আত্মহত্যা নয়, যে কেউ দেখলে বুঝে যাবে। তার জন্য ডাক্তার হতে হয় না, তার জন্য কোনো ম্যাজিস্ট্রেট হতে হয় না। তুমি দেখলেও বুঝবে, যে কোনো সাধারণ মানুষ দেখলেও বুঝবে, যেভাবে পা দুটো যে অবস্থায় রয়েছে, বডি যে অবস্থায় রয়েছে।
হুম হুম হুম
কথা হচ্ছে এই ঘটনা দেখবার পরে টালা থানার আইসি যিনি আছেন, তিনি কিসের জন্য কোন কারণে একটা আত্মহত্যার মামলা রুজু করলেন, যাকে বলা হয় ইউডি কেস, আনন্যাচারাল ডেথ।
হুম
এটা কোন দিক থেকে আনন্যাচারাল ডেথ ছিল? আমাদের প্রশ্ন হচ্ছে এটাই। মেয়েটির বাড়িতে ফোন করে বলা হলো মেয়েটি আত্মহত্যা করেছে। আচ্ছা, আমি নয় ধরলাম কোনো এক বন্ধু না বুঝতে পেরে ফোন করেছে, তর্কের খাতিরে যদি ধরে নিই, কিন্তু পুলিশ তো আনন্যাচারাল ডেথের মামলায় রুজু করলো। সংবাদ মাধ্যমে তো খবর এলো আত্মহত্যা, অনেক পরে খবর এলো যে ধর্ষণ করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আবার বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী 2021 সালে স্লোগান লিখেছিলেন বাংলা তার নিজের মেয়েকেই চায়। গত পরশুদিন গোটা পশ্চিমবাংলার মহিলারা রাস্তায় নেমে এসেছিল বিচারের দাবিতে। কেবলমাত্র সেখানে বাংলার মেয়ে ছিল না, বাংলা তার নিজের যে মেয়েকে 2021 সালে চেয়েছিল সেই মেয়ে আরজি করের পাশে আজকে নেই, সেই মেয়ে ধর্ষিতার পাশে আজকে নেই, ধর্ষিতার পরিবারের পাশে আজকে নেই, যারা ধর্ষণের বিরুদ্ধে লড়াই করছে তাদের পাশে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো ধর্ষিতার পরিবারের সঙ্গে দেখা করেছিলেন, দেখা করার পরে তিনি একেবারে বলেছিলেন যে রবিবারের মধ্যে তদন্ত কমপ্লিট না করতে পারলে পুলিশ সিবিআই এর হাতে দিয়ে দেবে। পরবর্তীতে আদালত এটা সিবিআই এর হাতে দিয়ে দিল এবং তিনি তো বলেছেন সব রকম ভাবে আমরা সঙ্গে আছি বলেছিলেন।
আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি। 2013 সালে যখন চিটফান্ড উঠে যায়, মানে চিটফান্ডের দুর্নীতি যখন সামনে আসে, তখন রাজ্যেও একটা এসআইটি গঠন করেছিল, স্পেশাল ইনভেস্টিগেশন টিম। এই বিধাননগর কমিশনারেটের সেই সময় যিনি কমিশনার ছিলেন তাকে মাথায় বসিয়েছিল। তিনি এক মাস তদন্তও করেছিলেন। পরবর্তীকালে দেখা যায় সুপ্রিম কোর্টে যখন মামলা করে যখন সিবিআই কাছে ট্রান্সফার করা যায়, যে যারা তদন্ত করছিল, যে ব্যক্তি তদন্ত করছিল তার মাধ্যমে তথ্য প্রমাণ লিক হচ্ছিল, তিনি এখন সারদা মামলার অ্যাকিউজড। তার মানে রবিবার অবধি তদন্ত হতো না, রবিবার অবধি তথ্য প্রমাণ লোপাট হতো। দেখো, এমনিতেই একটা অসুবিধা হচ্ছে এক্ষেত্রে, দেহ যেহেতু পোড়ানো হয়ে গিয়েছে। আনিস খানের ক্ষেত্রে সুবিধা ছিল, যেহেতু কবর ছিল সেখান থেকে খুঁড়ে তোলা গিয়ে সেকেন্ড পোস্টমর্টম করা গেছিল।
আবার ময়নাতদন্ত
ঢোলা থানার ক্ষেত্রে, ঢোলারহাট থানার ক্ষেত্রে কিছুদিন আগে আবু সিদ্দিকী, তার ক্ষেত্রে একটা সুবিধা ছিল, যেহেতু কবর ছিল সেই জন্য কবর থেকে তুলে তাকে আবার রিপোস্টমর্টম করা গেছিল, কিন্তু এক্ষেত্রে তো সেই সুযোগ নেই।
আবু সিদ্দিক।
ফলে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যা করতে চাইছিলেন তা কামদুনির মামলার মতো।
কিন্তু কেন তিনি এটা করতে চাইবেন? তার দলের কি কেউ জড়িত থাকার সম্ভাবনা কিছু রয়েছে যেটা সিবিআই বের করতে পারবে? কোনো ভরসা রয়েছে আপনাদের?
আমি যদি তোমাকে উল্টো জিজ্ঞাসা করি, 2011-12 সালে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে কোনো কি তৃণমূলের নেতা অভিযুক্ত ছিল? ছিল না তো। তাও তো গোটা তৃণমূল, কাকলি ঘোষদস্তিদার, মদন মিত্র, খোদ মমতা ব্যানার্জি সবাই মিলে মেয়েটির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিলেন, একে সাজানো ঘটনা বলেছিলেন। তাহলে বিষয়টা সবসময় যে তৃণমূলের নেতা জড়িত থাকতে হবে তা না, বিষয়টা হচ্ছে মানসিকতা। এই মানসিকতা হচ্ছে ধর্ষকদের মানসিকতা, এই মানসিকতা ধর্ষকদের রাজনীতির মানসিকতা। তাই আমাদের কথা খুব পরিষ্কার যে অনেক হয়েছে, এনাফ is enough. দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। যিনি মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি পুলিশ।
যে ছবিগুলো পুলিশ মার্ক করে দিয়েছে সেদিন যে আরজিকরের তাণ্ডবে, এবং কয়েকজনকে অ্যারেস্ট করেছে, আরও অনেকজনকে অ্যারেস্ট করার জন্য তারা চেষ্টা করছে, সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষের সাহায্য চেয়েছে তারা। সেখানে আপনি একজনের ছবি দেখালেন, তিনি বললেন তৃণমূলের একজন কর্মী বা সমর্থক। এভাবে যদি আপনাদের দলের কোনো কর্মী সমর্থক বা কেউ যদি বেরিয়ে আসে, তারাও তো একইভাবে শাস্তি পেলে আপনারা বলবেন না তো যে ফাঁসিয়ে দিয়েছে?
আমি তোমাকে আবার বলছি, সেদিনের যে মিছিল, সেই মিছিল আরজিকর ক্রস করে যখন চলে গেছে, মিছিলের শেষ দিক থেকে বেরিয়ে এই ঘটনা ঘটেছে। আমি তোমাকে সহজভাবে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, যেদিন এই ঘটনা ঘটছে সেই দিনকে বিকাল 5টার সময়, 5টা থেকে 7টার সময় আমি নিজে এসএফআই ডিওয়াইএফআই যে মঞ্চ হয়েছে আরজিকর কলেজের সামনে, আমি নিজে সেখানে ছিলাম।
হুম হুম হুম।
এত পুলিশ আমি ইদানিংকালে কোথাও দেখিনি, এত পুলিশের জমায়েত, এত বড় ব্যারিকেড, এত বড় পুলিশ, এবং কাউকে লিটারেলি আরজি করে ঢুকতে দিচ্ছিল না।
পুলিশও তো আক্রান্ত হয়েছে।
আমি তোমাকে বলছি কত পুলিশ তোমার ধারণার বাইরে।
আচ্ছা।
যে পরিমাণ পুলিশ ছিল অন্তত 1000 লোককে আটকে দেওয়ার পুলিশ ছিল। তাহলে হঠাৎ করে আমরা যখন নবান্ন অভিযান করতে যাই, সেই সময় পুলিশের মারে আমাদের মইদুল মিদ্যা বাঁকুড়ার কমরেড, তিনি খুন হয়ে যান।
হুম হুম।
পুলিশের মারে সুদীপ্ত গুপ্ত 2013 সালে খুন হয়ে যান। সেই পুলিশকে টপকে একদল ছেলেপুলে তারা আরজিকরের মধ্যে ঢুকে গিয়ে ভাঙচুর করে চলে আসলো, পুলিশ হাওয়া হয়ে গেল। সোজা কথা তো উত্তর দিতে হবে। এবং মজার বিষয় দেখো, এত মদ খেয়েছিল এরা, এরা আসলে বুঝতে পারেনি যে কোন তলাটা ভাঙচুর করার কথা, কোন তলাটা ভেঙে দিয়েছে।
মানে থার্ড ফ্লোর আর তিন তলাতে গুলিয়ে ফেলেছে।
একদম তিনতলা মানে আমাদের কাছে থার্ড ফ্লোর, কিন্তু থার্ড ফ্লোর মানে অ্যাকচুয়ালি এটা ground floor, first floor, second floor, third floor. এবার যাদেরকে পাঠিয়েছে চূড়ান্ত অশিক্ষিত এবং মদখোরগুলো পাঠিয়েছে, ভাঙচুর করেছে। এবার থার্ড ফ্লোর মানে একতলা, দোতলা, তিনতলা, দোতলা অব্দি পৌঁছেছে। নাহলে তো মানে সোজা কথা তো একটাই, তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া, এর চেয়ে বেশি কি আছে?
মানে মানে আপনারা যেমন এক বিরোধী দল হিসাবে শুধু নয়, একজন মানুষ হিসাবেও এটাকে প্রোটেস্ট করছেন, প্রতিবাদ করছেন, একেবারে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা তারাও তো প্রতিবাদ করছে, ফাঁসি চাইছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে এনকাউন্টার করে দাও।
বেশ, কার কাছ থেকে শাস্তিটা চাইছে? ক্ষমতা আপনার হাতে,
আদালত তো রাজ্যের হাতে নয়।
তো তথ্য প্রমাণ কে জোগাড় করবে? আদালত।
পুলিশ তো করছিল, কিন্তু
কি প্রমাণ? আমি তো সেটাই জানতে চাইছি। খুনের ঘটনাকে আত্মহত্যার ঘটনা বলে মামলা রুজু করে দেওয়া হলো, কোন তথ্য প্রমাণের কথা বলছি আমরা?
পরে তো সঞ্জয়কে অ্যারেস্ট করা হলো।
ততদিনে কি পড়েছিল? কামদুনির ঘটনাতেও তো এই তো এভিডেন্স কে কালেক্ট করেছিল? এই রাজ্য পুলিশই তো, সিআইডি তো।
হুম।
সেই সিআইডির মাথায় কে বসেছিল? এই বিনীত গোয়েল, Kolkata পুলিশ কমিশনার। এখন যে কামদুনির ঘটনায় তো নিচের কোর্ট, ট্রায়াল কোর্ট তা তো দোষী সাব্যস্ত করলো, হাইকোর্টে এসে কি হলো? এখন তো খোলা বাতাসে ঘুরে বেড়াচ্ছে। লজ্জা আছে? আমি তোমাকে বলছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর এতটুকু লজ্জা নেই, এতটুকু লজ্জা নেই, চরম নির্লজ্জ, চরম প্রকৃতির নির্লজ্জ। এবং উনি জানেন যে কোনোভাবে একটা Bjp র জুজু যদি দেখাতে পারি তাহলে আমি সংখ্যালঘু মানুষের কাছেও একটা বার্তা পাঠাতে পারবো যে এই আন্দোলনের পেছনে Bjp আছে, সুতরাং তুমি বেশি চটিও না, তুমি যদি বেশি চটাও তৃণমূলের গদি চলে যাবে, তৃণমূলের গদি চলে গেলে Bjp চলে আসতে পারে, তাহলে তোমার খতরনাক। আচ্ছা তুমি আমাকে বলো তো, ওই যে ধর্ষিতা মহিলা, তার মৃতদেহ নিয়ে যখন পুলিশ চলে যাচ্ছিল, সেই গাড়িটা কে আটকেছিল? কে আটকেছিল? বামপন্থী ছাত্র যুবরা, এসএফআই, ডিওয়াইএফআই। কোনো Bjp ছিল? কোনো Bjp ছিল? শুভেন্দু অধিকারী ছিল? কেউ ছিল? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করে বলে দিলেন ওখানে Bjp ছিল? আসলে যে কোনো ভাবে Bjp কে টেনে এনে যদি Bjp র নামগন্ধ একবার শুঁকিয়ে দিতে পারি, আর রাজ্যের সংখ্যালঘু ভাই বোনদের কাছে যদি একটা বার্তা দিয়ে দিতে পারি যে ওই দেখো বাংলাদেশে এরকম তাণ্ডব করেই একটা সরকার উৎখাত করে দিয়েছে, এখানেও কিন্তু এই তাণ্ডব চলছে, আমাকে উৎখাত করে দেবে, Bjp চলে আসবে, Bjp আছে। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মোরালি সাপোর্ট গেইন করেন বিষয়।
আচ্ছা, মুখ্যমন্ত্রী কি ভয় পাচ্ছেন? মানে উনি বলছেন যে বাংলাদেশে যেভাবে হাসিনার গদি চলে গেছে, এখানেও চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমি ভয় পাই না, ক্ষমতা লোভী আমি নই বলছেন।
মমতা ব্যানার্জির চাইতে ক্ষমতালোভী মানুষ আর দ্বিতীয় একজন হয় না। মমতা ব্যানার্জির চাইতে ক্ষমতালোভী মানুষ আর দ্বিতীয় কেউ।
তার তো পেছনে কিছুই নেই, টালির চালে থাকে, হাওয়াই চপ্পল পরে ঘোরে, নিজস্ব কোনো সম্পত্তি নেই, অর্থ নেই।
মোদিজিও তো বলেন হাম তো ঝোলা লেকে চল পড়েঙ্গে, বলেন তো। তাহলে তো মোদিজিরও কিছু নেই, তাহলে তো মোদিজিরও কিছু নেই। পারবেন বুদ্ধদেব ভট্টাচার্যের মতো ওই জীবনযাত্রা বা এই সমস্ত কিছু? আমি ওই আলোচনার মধ্যে যাচ্ছি। লোকে দারুণ ক্ষেপে আছে এবং অবশ্যই ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন বলেই আগ বাড়িয়ে বলে রেখেছিলেন সিবিআই তদন্তে আমাদের আপত্তি।
না, মুখ্যমন্ত্রী কি ভয় পাচ্ছেন কোথাও কি একটা?
আবার ওনার আইনজীবীরাই Kolkata হাইকোর্টে গিয়ে আপত্তি জানিয়েছেন। আমি তোমাকে আবার বলছি ভাই, দেখো যা হচ্ছে এবং যেভাবে মহিলারা, রাজ্যের সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, তাতে তৃণমূল আশঙ্কিত, শঙ্কিত। সাধারণ মানুষ নেমেছিল তোমার বাড়ি সোনারপুরে, তোমাকে
আচ্ছা, এখন তো সিবিআই আন্দোলন হচ্ছে সায়নদা, এখন তো সিবিআই তদন্ত হচ্ছে, তাহলে এখন রাজ্য সরকারের উপরে আর চাপ কোথায়? এখন তো দোষী যারা তারা শাস্তি পাবে, ব্যাস।
যা আমি তোমাকে বলছি তদন্তের প্রাইমারি বা প্রিলিমিনারি তদন্ত, যদি আমি তোমাকে আবার বলছি, যদি পুনরায় ময়না তদন্ত করবার স্কোপ থাকতো, এটাই মূল গুরুত্বপূর্ণ বিষয়।
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।
এবং সেই জন্যেই তড়িঘড়ি করে কিন্তু দেহটাকে ওখান থেকে নিয়ে গিয়ে সৎকার করার চেষ্টা করা হলো। তুমি খোঁজ নাও পানিহাটিতে মেয়েটির বাড়ি যেখানে।
কিন্তু সঞ্জয় রয় জাস্ট একটা সিভিক ভলেন্টিয়ার, সাধারণ একটা ছেলে, তাকে বাঁচানোর জন্য এত প্রশাসন।
সঞ্জয় রায় যে মূল অভিযুক্ত, এই কথা কে বললো যে তাকে বাঁচানোর জন্য? আমি তো তোমাকে বলছি যে এটা কখনো হতে পারে যে একটা ধর্ষণ এবং একটা খুনের ঘটনায় শুধুমাত্র তাকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার এত প্রচেষ্টা করবে, পেছনে অন্য কিছু আছে। এটা দেখো, তৃণমূলের একটা পোস্টার, এটা তৃণমূল IT cell publish করেছে, তৃণমূলের একটা পোস্টার, সেখানে বলছে বামরামের চক্রান্তের বিরুদ্ধে মিটিং মিছিল সব ওয়ার্ড ও ব্লক 0 থেকে 4। গত পরশুদিনকে রাত্রিবেলায় যে মহিলারা এসেছিলেন, দেখো আমরা হয়তো উদ্যোগ নিয়েছি, কিন্তু আমি তোমাকে বলছি যে এরা সব বাম। এরা যদি সব বাম হয়ে গিয়ে থাকে তাহলে তো বামেদের ক্ষমতায় আসার সময়ের অপেক্ষা, আমি তো সেটা বলছি না। তার মানে এমন মুখ্যমন্ত্রী যিনি কোনো প্রতিবাদ সহ্য করতে পারেন না, যিনি কোনো আন্দোলন সহ্য করতে পারেন না। আর এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের অভ্যাস নয়, একদম প্রথম থেকে। প্রেসিডেন্সি তানিয়া ভরদ্বাজ প্রশ্ন করেছিল, বলেছিল তুমি মাওবাদী। জঙ্গলমহলে শিলাদিত্য প্রশ্ন করেছিল, বলেছিল তুমি মাওবাদী। কামদুনির টুম্পা কল, মৌসুমী কল প্রশ্ন করেছিল, তখন বলেছিলেন মাওবাদী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা চারিত্রিক বৈশিষ্ট্য, এবং এই বৈশিষ্ট্য তুমি মোদির মধ্যেও খুঁজে পাবে। কোনো আন্দোলন সহ্য করতে পারে না। দেখবে যখনই কোনো আন্দোলন হয় বলছে, অবশ্যই দেখবে আমরা যখন আন্দোলন করি Bjp র বিরুদ্ধে, Bjp কি বলে?
এটাই কি ফ্যাসিস্টের লক্ষণ?
পাকিস্তানের দালাল, চীনের দালাল, দেশদ্রোহী। মমতা ব্যানার্জির বিরুদ্ধে যখন আন্দোলন করি, মমতা ব্যানার্জি কি বলে? মাওবাদী। এটাই তো সবচাইতে সহজ বিষয়, এটা সহজ অঙ্ক। এর জন্য তো এত বেশি রাজনীতিও বুঝতে হয় না, কিচ্ছু বুঝতে হয় না। কিন্তু আবার বলছি, মানুষ যে হারে খেপেছেন, স্বতঃস্ফূর্তভাবে যে হারে চটেছেন, এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যে রূপ, সে রূপ বাইরে বেরিয়ে গেছে।
রচনা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনি গতকাল লাইভে এসে একেবারে কান্নাকাটি করেছেন যে আমরা মহিলারা আজকে দেশে নিরাপদে নেই, আজকে মণিপুর, কামদুনি, হাতরাস, এই আরজিকরের ঘটনা নিয়ে তিনি রীতিমতো কেঁদে ফেলেছেন।
উনি কাঁদবার আগে দিদি নাম্বার ওয়ানের মতো কেউ হয়তো পাশ থেকে বলে এবার কাঁদো, ওই দিদি নাম্বার ওয়ানে যেমন হয় এবার বলুন, ওনাকে কেউ হয়তো বলেছে এবার কাঁদো, উনি তখন কেঁদেছেন। মমতা ব্যানার্জি কালীঘাট থেকে ওরা এতদিন হাঁ করে বসেছিল যে কি বলে মুখ্যমন্ত্রী, কি বলে, এবার বলে এবার কাঁদো, ওই জন্য উনি কেঁদেছেন। এরপর তুমি লাইনে দেখতে পাবে এক এক করে জুন মালিয়া, সায়নী, আর কে কে সব রয়েছে, সব তুমি দেখতে পাবে এক এক করে, এক এক করে দেখতে পাবে।
সায়নদা, শুধু এই বিষয় নয়, আমরা দেখতে পাচ্ছি যে পুরো ভারতবর্ষ জুড়ে তো একটা আন্দোলন, একটা প্রতিবাদ, মিডিয়া হচ্ছে, ভারতবর্ষের বাইরেও বিবিসি তারা তাদের ইংলিশ চ্যানেলে তারাও NEWS করেছে এবং সারা বিশ্ব জুড়ে এটা তো কি কিছুটা হলেও বদনাম হচ্ছে না আমাদের রাজ্যে?
ভারতবর্ষের বাইরে না, রাজ্যের কেন বদনাম হবে? রাজ্য আর সরকার তো একই, এটাই তো মজা। এটাই তো এই ধারণা তো Bjp র ধারণা যে সরকার আর দেশ এক, এক নয় তো।
আমি বদনাম করছি সরকারের, কারণ সরকার সেই বদনামের ভাগিদার, দেশ নয়, রাজ্য নয়।
কিন্তু Kolkata র নিরাপদ সিটি বলে জানা যেত, সেখানে এমন ঘটনা।
কে বলতো সিটি অফ জয় বলতো, এখন লোকে সিটি অফ ভয় বলছে। কে নিরাপদ শহরটাকে কে বলতো?
সে তো কেন্দ্র সরকারের একাধিক রিপোর্ট যে Kolkata র নিরাপদ শহর।
তাহলে নাচুক ওই কেন্দ্রীয় সরকারের রিপোর্ট নিয়ে, কেন্দ্রীয় সরকারের ওই রিপোর্ট নিয়ে নাচুক, নাচুক না, অসুবিধার কি আছে? খুঁজলে তো দেখা যাবে এই ব্রিজভূষণরাই এই রিপোর্ট বানিয়েছে, যে ব্রিজভূষণরা Bjp র সাংসদ, ওই কি বলে একের পর এক ক্রীড়াবিদকে ধর্ষণ করেছেন দিল্লির রাস্তায়, যখন আমাদের ক্রীড়াবিদরা যখন মেডেল ফিরিয়ে দিয়ে আন্দোলন করছিলেন, সেই সময়তে যখন কেন্দ্রের সরকারের পুলিশ এসে তাদেরকে তুলে নিয়ে যায়, তাদের হাত থেকে যদি মানে সেফ সিটি পেয়ে যদি তৃণমূল উজ্জীবিত হয় তো।
একেবারে শেষে একজন আইনজীবী হিসাবে যদি বলেন যে এই মুহূর্তে সিবিআই দায়িত্ব নেওয়ার পর থেকে আন্দোলন কোন জায়গায়,
দেখো, আমি তোমাকে বলছি, আন্দোলনের সাথে সিবিআই এর কোনো সম্পর্ক নেই।
তদন্ত কোন জায়গায়, সরি এই মুহূর্তে তদন্ত, সিবিআই তদন্ত কোন জায়গায়, কত
পশ্চিম বাংলায় আমি তো যা দেখছি তদন্ত, আমার ধারণা খুব গুলিয়ে রয়েছে।
গুলিয়ে রয়েছে?
আমার ধারণা, আবার দেখো আমি তো ভাই তদন্ত করছি না, কিন্তু একজন আইনজীবী হিসেবে বলতে পারি, কারণ Kolkata হাইকোর্টের অবজারভেশন যদি তুমি দেখো, বলেছে শেষ 4-5 দিন কোনো তদন্তই হয়নি।
হুম হুম হুম
Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির অবজারভেশন, শেষ 4-5 দিনে কোনো তদন্ত হয়নি। সিবিআই যদি সত্যি সিরিয়াস হয়ে গিয়ে থাকে, মানে আমি তো ভাই সিবিআই নিয়ে স্যাটিসফাইড নই, কারণ পশ্চিমবাংলার একের পর এক মামলা সিবিআই এর কাছে দেওয়া আছে।
হুম।
শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, একের পর এক মামলা, একের পর এক মামলা সিবিআই এর কাছে দেওয়া আছে এবং সিবিআই সেগুলোকে ধ্যাড়াচ্ছে, বেসিক্যালি ধ্যাড়াচ্ছে। কিন্তু এখানে যদি সিবিআই মনে করে থাকে, যদি সদিচ্ছা থাকে, তাহলে আমরা আশাবাদী সেটা বেরোবে। একটাই আশার কথা, Kolkata হাইকোর্টে মামলাটা এখনো পেন্ডিং আছে। Kolkata হাইকোর্ট বলেছে 2 সপ্তাহের মাথায় রিপোর্ট জমা দিতে হবে। কিন্তু আমি তোমাকে আবার বলছি,
আচ্ছা, কোনোভাবে কি আদালতের তত্ত্বাবধানে এই তদন্ত সিবিআই করবে কি?
সেটাই হচ্ছে কার্যত বলা যায়।
আচ্ছা,
তার কারণ Kolkata হাইকোর্টে মূল যে জনস্বার্থ মামলাগুলো ফাইল হয়েছিল সেগুলো এখনো সবকটা পেন্ডিং আছে, সেটাতে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। সেই রিপোর্ট যতক্ষণ না ফাইল হচ্ছে ততক্ষণ অবধি অন্তত বলা যায় যে কোর্ট মনিটর ইনভেস্টিগেশন।
আনিস খানের সময়ও ডিওয়াইএফআই এর পক্ষ থেকে বা আপনারা বামেরা একেবারে Kolkata র রাজপথ কাঁপিয়ে দিয়েছিলেন ন্যায়ের দাবিতে, ইনসাফের দাবিতে। সেই আনিস খান এবং আবু সিদ্দিক ঢোলাহাটে, এই দুটো মামলা কোন জায়গায় এখন, কতটা তথ্য আছে?
কিছুই নেই, রাজ্যের সরকারের হাতে আছে, অবশ্যই, অসুবিধা কি আছে?
দোষীরা ঘুরে বেড়াবে?
মানুষ যদি চায় দোষী,
আনিস খানের বাবা তো আজও ইনসাফের জন্য তিনি অপেক্ষায় আছেন।
হ্যাঁ আছেন তো। রাজ্যের মানুষ মনে করেছেন আনিস খানের অপরাধীদেরকে ভোটে জেতাবেন, জিতিয়েছে।
অসুবিধা কি? কোনো অসুবিধা নেই। দেখো ভাই, আমি একটু কাঠখোট্টা কথা বলতে অভ্যস্ত, আমার মুখ থেকে অত শ্রুতি মধুর কথা বেরোয় না। রাজ্যের মানুষ মনে করেছে এক দলকে সামনে এনে ভোটে দাঁড় করানো উচিত, জেতানো উচিত, সোজা সারদা রোজভ্যালির টাকা খেয়ে হজম করে ফেলেছে। সংখ্যালঘু ভাই বোনেরা মনে করেছিল তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে জেতানো উচিত, Bjp র হাত থেকে বাঁচাতে পারে। জেতার পরই একটা আস্ত আনিস খানকে খেয়ে নিয়েছে 2019-এ জেতবার পর, সরি 21-এ জেতবার পর।
24শে আগস্ট
2024-এ 29টা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। এত চুরি চিটিংবাজি করবার পরে রাজ্যের সংখ্যালঘু ভাই বোনেরা দুহাত তুলে আশীর্বাদ করেছে। আশীর্বাদ করবার ফলস্বরূপ ঢোলারহাট থানায় আমার ভাই সিদ্দিকী, তাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে লকআপে পিটিয়ে পরে খুন হয়ে মরে গেল। মারা যাওয়ার পরে সেটাকে ধামাচাপা দিতে গেল, পুলিশ গিয়ে পোস্টমর্টম করে নিজের মতো করে ইয়ে করে দিল, পোস্টমর্টম ক্যামেরাবন্দি হলো না, পরে আবার তার দেহ টেনে তোলা। আমার ধারণা কি জানো তো, আমার রাজ্যের সংখ্যালঘু ভাই বোনেরা যখন তৃণমূলকে ভোট দেয়, তারা হয়তো এটা ভেবেই ভোট দেয় তৃণমূলকে ভোট দিচ্ছি Bjp র থেকে বাঁচবার জন্য, আমার বাড়ির একটা ছেলে বা কেউ মরলেও মরতে পারে। শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বলছি, এটাই সত্য হচ্ছে আস্তে আস্তে।
মানে Bjp র হাত থেকে বাঁচতে গিয়ে তৃণমূলের সরকারের আমলে প্রশাসনের হাতে বা তাদের অনেক বদমাইশদের হাতে, অ্যান্টি সোশ্যালদের হাতে মৃত্যুবরণ হতে হচ্ছে।
প্রশাসনের হাতে, আমি শুধু অ্যান্টি সোশ্যাল বলবো না তো, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী তো বলছি না। আনিসকে খুন করেছে মমতা ব্যানার্জির পুলিশ, ঢোলারহাটে সিদ্দিকিকে খুন করেছে মমতা ব্যানার্জির পুলিশ। আর কি বাকি রইলো বলো তো? আর কি বাকি রইলো? আমি খালি এটাই জানতে চাই, কি বাকি রইলো? অদ্ভুত বিষয়, এই ঘটনা ঘটবার পরে টিপু সুলতান মসজিদের ইমাম কোনো কথা বলেন না। এই ঘটনা ঘটবার পরে ইমাম অ্যাসোসিয়েশন, নাখোদা মসজিদ বা ইমাম অ্যাসোসিয়েশন, তারাও কোনো কথা বলেন না।
না খোদা না, তারা বললেও সেভাবে প্রতিবাদ নেই, কিন্তু মুখ্যমন্ত্রীকে একটা স্মারকলিপি দিলেন, কিন্তু রাস্তায় নেমে যে আন্দোলন বা যেভাবে আমরা দেখি
না, করবো না, করবো না, মাথায় ঢুকে আছে Bjp চলে আসবে। আর মমতা ব্যানার্জিও ঠিক এই জায়গাটাকে বারবার ব্যবহার করেন।
না, Bjp চলে আসবে নয়, কিন্তু শুধু এখানে টিকিটের ব্যাপার আছে, অনেক রাজ্যসভায় যাওয়ার ব্যাপার বা বিধানসভায় যাওয়ার নেতাদের আর কি।
হ্যাঁ, সে থাকতে পারে, কিন্তু আমি তোমাকে বলছি মমতা ব্যানার্জি এই সুযোগটা বারবার ব্যবহার করেন। এই যে দেখো আরজি কর, কোথায় Bjp তুমি খুঁজেও পাবে না, তুমি খালি চোখে Bjp খুঁজে পাবে না ভাই আরজি করে গিয়ে। আমি নিজে যেদিনকে আরজি করে ছিলাম, আমি সেদিনকে দেখলাম Bjp র একটা প্রতিনিধি দল একটা মিছিল নিয়ে এলো, শতিনেক জমায়েত হবে হার্ডলি, তাতে অন্তত 300-র মধ্যে 50 জন পুলিশ আর 50 জন মিডিয়ার কর্মী। পুলিশ মানে তাদের ব্যক্তিগত নিরাপত্তা। 200 জনের একটা মিছিল,
না কিন্তু তাদের
মিডিয়া তাদেরকে ছেঁকে ধরলো, মিডিয়া বিশাল করে একটা ফুলিয়ে ফাঁপিয়ে দেখালো, যাই হোক সে তাদের বিষয়।
না কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি, রুদ্রনীল ঘোষ, অগ্নিমিত্রা পাল বা শুভেন্দু অধিকারীরা যে হুঙ্কার ছাড়ছেন, একেবারে শেষ দেখে ছাড়বেন তারা।
প্রথমত শুভেন্দু ছিলেন, রাজ্যের বিরোধী দলনেতা ওখানে ছিলেন।
না, তিনি মিডিয়ার সামনে অন্যান্য জায়গায়।
হলো আমি বলছি Bjp আন্দোলনে কোথায়? আন্দোলনে তো আমরা। তাহলে মমতা ব্যানার্জি ইচ্ছা করে ওই রাম কথাটাকে টেনে দেয় কেন? তার কারণ রাজ্যের সংখ্যালঘু ভাই বোনদেরকে বোঝানোর জন্য যে এই আন্দোলনের পেছনে Bjp আছে, তুমি এই আন্দোলনে থেকো না, থাকলে আমার গতি উল্টে গেলে তোমার সর্বনাশ।
সায়নদা, একেবারে আমাদের আলোচনা শেষ পর্যায়ে আমরা উড়িষ্যাতে দেখতে পাচ্ছি বাংলাদেশে যে ঘটনা ঘটেছে আপনি জানেন, হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, সেখানে ছাত্র আন্দোলন, তার পরবর্তীতে হিংসা, অরাজকতা, বিভিন্ন ঘটনা আমরা দেখতে পেয়েছি। তারপরে উড়িষ্যাতে বিশেষ করে বাঙালি মুসলিম যারা সেখানে ফেরি করে, ফেরি মানে বুঝতে পারছো, সাইকেল নিয়ে বাইক নিয়ে ফেরি করে এবং রাজমিস্ত্রির কাজ করে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, আধার কার্ড I card চেয়ে চাওয়া হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে। এবং সেখানে প্রায় যা জানা যাচ্ছে প্রায় 70% বাঙালি মুসলিম এই মুহূর্তে তারা উড়িষ্যা ছেড়ে চলে আসতে বাধ্য হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু ফেলে রেখে।
দেখো, কথা হচ্ছে যে এই ঘটনা নতুন নয়। এর আগেও পশ্চিমবাংলা থেকে কাজ করতে গেছিলেন রাজস্থানে, কুপিয়ে খুন করা হয়েছিল, খুন করে ভিডিও করে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আজকে এই ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। আসলে Bjp র রাজনীতি যে কমিউনাল রাজনীতি, সেই রাজনীতির বহিঃপ্রকাশ এটাই। কিন্তু আমাদের কথা হচ্ছে এ বিষয়ে রাজ্য সরকার উদাসীন কেন?
রাজ্য সরকার নাকি কথা বলেছে মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং বলেছে সবাই চলে আসো বাংলায়।
কি কথা?
কি করবে এসে বাংলায় এসে?
এটা কোনো সলিউশন? আমি বলছি এটা কোনো সলিউশন হলো? বাংলায় কাজ নেই বলেই তো তারা অন্য রাজ্যে কাজ করতে গেছে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ঘটনায় যেভাবে আমাদের পক্ষ নেওয়া উচিত ছিল, আপনি সেই কাজে ব্যর্থ। আসলে এই ব্যর্থতা উনি বারবার দেখছেন, স্বীকারও করছেন, আবার ভোটেও জিতছেন, এ নিয়েও কোনো সন্দেহ নেই।
কিন্তু উড়িষ্যা তো সায়নদা বাংলার, ভারতের বাইরে নয়, তাদেরকে বাংলাদেশি বলে কেন হেনস্থা করা হলো?
কিন্তু আমি তোমাকে এটাই ভাই Bjp র ট্রেন্ড, বাংলায় কথা বললে Bjp র বাংলাদেশি মনে হয়। তোমার মনে নেই 2021 সালে যখন উত্তরপ্রদেশে Bjp র নেতারা বাংলায় আসতো, ওই কৈলাস বিজয়বর্গীরা এসে কি বলতো যে যারা চিড়ে আর দই খায় সকালবেলায় তারা বাংলাদেশি। গোটা ভারতবর্ষের Bjp র যে মানুষ, Bjp র যে রাজনীতি এবং সেই রাজনীতিতে যারা বিশ্বাস করে তারা মনে করে বাংলা ভাষায় কথা বলা মানে বাংলাদেশি।
সে তো দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরাও তো বাংলায় কথা বলে।
এটা ওদের একটা মাইন্ডসেট, এটা ওদের একটা মাইন্ডসেট। বাংলায় কথা বলে বলেই তো একটা ফুল মন্ত্রী পায় না, হাফ প্যান্ট মন্ত্রী ঘুরে বেড়ায়। ওই জন্যই হয়তো ফুল মন্ত্রী পায় না, হাফ প্যান্ট মন্ত্রী করে ঘুরে বেড়ায়।
উড়িষ্যা থেকে একাধিক বাঙালি মুসলিম ভাই বোনেরা আমাদেরকে ফোন করছেন, যারা কান্নাকাটি করছেন রীতিমতো যে পুলিশ কোনো এফআইআর নাকি নিচ্ছে না, কোনো রকমভাবে সরকারের পক্ষ থেকে কোনো বার্তা নেই, বরঞ্চ সেখানে যারা শান্তিপ্রিয় মানুষ তারা বলছে যে আপনারা তাড়াতাড়ি চলে যান, না হলে 20 তারিখে ওই বজরং দলের ছেলেরা তারা জল ঢালতে গেছেন ঠাকুরের মাথায়, সেই জল ঢেলে ফিরলে কিন্তু আরো অবস্থা খারাপ হবে।
আমি তোকে সেই জন্য বলছি, এই বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি উদাসীন। তিনি কেন্দ্রীয় সরকারের সাথেও কি কোনো কথাবার্তা বলছেন? বলছেন না। কিন্তু একটা দিক ভেবে দেখবার, গোটা ঘটনাতে তুমি যদি খোঁজ নাও, উড়িষ্যার সিপিআইএম আমরা ক্ষমতায় কম ওখানে, দুর্বল। আমাদের
যেটুকু সংগঠন আছে,
একজন মাত্র এমএলএ আছেন ওখানে, আমরা সংগঠনে দুর্বল, কিন্তু আমরা কিন্তু এই মানুষগুলোর পাশে আছি। তার কারণ আমরা মনে করি ভারতবর্ষের সংবিধান যে ইউনিফর্মিটির কথা বলে, ইকুয়ালিটির কথা বলে, আমরা সেই ইকুয়ালিটিকে বিশ্বাস করি। Bjp করে না, তৃণমূলও করে না, তাই জন্য ওদের রাজনীতি কার্যত সমান এবং সমর্থিত বলে
যদিও আপনারা আরজিকরের আন্দোলন নিয়ে ব্যস্ত রয়েছে, আরো বিভিন্ন বিষয় আপনাদের রয়েছে, তো উড়িষ্যার এই বাঙালি মুসলিমদের উপর অত্যাচার বা হেনস্থা নিয়ে আপনারা কি বাংলা সিপিএম এর পক্ষ থেকে কিছু ভাববেন, কোনো আন্দোলন, প্রতিবাদ?
শুধু বাংলা সিপিএম নয়, এটা গোটা ভারতবর্ষের বিষয়। তুমি উড়িষ্যা পাশের রাজ্য বলে এই খবর এসছে, তুমি খবর নিয়ে দেখো গোটা ভারতবর্ষের বুকে বাঙালিরা এইভাবে হেনস্থা করা হচ্ছে, মুসলিম হলে আরো বেশি হচ্ছে সেটা। কিন্তু এই বিষয়ে বাংলার মুখ্যমন্ত্রী স্পিক not কেন, কিসের জন্য, কোন কারণে? 34 বছর যখন রাজ্যে যখন সিপিআইএম এর সরকার ছিল, পশ্চিমবাংলার বাইরে কাজ করতে গিয়ে কাকে এরকম হেনস্থার শিকার হতে হয়েছে আমাকে বলুক, উত্তর দিক, উত্তর দাও। ঠিক আছে, বরঞ্চ আমরা দেখতাম আমরা যখন সরকারে ছিলাম পশ্চিমবাংলায় তারা শালের ব্যবসা করতো, তারা উলের ব্যবসা করতো।
একদমই।
তাহলে আজকে ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সম্প্রীতি নষ্ট হয়ে গেছে, করে ফেলেছে, করার চেষ্টা হয়েছে, হয়তো পুরোটা হয়নি, সেই চেষ্টায় রয়েছে। আরএসএস রয়েছে, আরএসএস এর বড় ছেলে আর আরএসএস এর ছোট মেয়ে Kolkata য় বসে আছে, তারা একই সুরে গান গাইছে, বাংলার মানুষ।
মেদিনীপুরের দিকে শোনা যাচ্ছে একটি বাস, সেখানে যারা বিক্ষুব্ধ জনতা এবং বিশেষ করে যে পরিবারগুলো ওপারে উড়িষ্যায় রয়েছে, তাদের পরিবার বা তাদের এলাকার মানুষজন সেখানে রাস্তায় দাঁড়িয়ে উড়িষ্যার যে বাসগুলো ধরে তাদেরকেও থ্রেট করা শুরু করেছে যে যদি বাঙালিদের উপর অত্যাচার বন্ধ না হয় তাহলে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না।
দেখো সেটাই স্বাভাবিক, আমি তোমাকে বলছি মানুষের মনের মধ্যে এই গ্রাজটা আসা স্বাভাবিক, কিন্তু আমি তোমাকে আবার বলছি গোটা ঘটনাটায় দুটো জিনিস কম্বাইন করে ওরা দেখার চেষ্টা করছে। এক হচ্ছে বাঙালি, প্রথমত Bjp আদ্যপ্রান্ত বাংলা এবং বাঙালি বিরোধী একটা দল, ওরা জীবনে কোনোদিন আমাদেরকে সহ্য করতে পারে না। আর দ্বিতীয় হচ্ছে তার উপর আবার মুসলিম।
কেন বাংলাকে সোনার বাংলা করে দেবে বললে বারবার বলে,
হ্যাঁ স্বাভাবিক তো, সোনার বাংলা বলে তারপরে ছাল গুটিয়ে নিয়ে চলে যাবে, সোনার বাংলা বলবে বলে ছাল গুটিয়ে নিয়ে চলে যাবে। তুমি একটা কথা বলো তো, এই Bjp সরকার 2014 থেকে ক্ষমতায়, বাংলার জন্য সত্যি কি এমন এক্সট্রিম এক্সট্রা জিনিস পশ্চিম বাংলার জন্য দিল? বাংলার মানুষ তো সত্যি ঢেলে ঢেলে দিয়েছে। 2019 সালে 18টা সিট জিতিয়েছে, এবারে
একটা পূর্ণ মন্ত্রিত্ব পর্যন্ত পাওয়া পায়নি।
12টা সিট জিতিয়েছে। পূর্ণমন্ত্রী হওয়ার জন্য একজন খুব উদ্গ্রীব হয়েছিলেন, আইনমন্ত্রী হবেন, তাকে তো হাফ প্যান্ট ছেড়ে দাও, তাকে খারাপ কথায় কি বলবো, তাকে আর মানে অন্তর্বাসের মন্ত্রীও করেননি, মানে হাফ প্যান্টের পরে যেটা থাকে তাকে সে মন্ত্রীও তো করেননি। আসলে এটাই Bjp. দুঃখের হলেও সত্যি এই রাজনীতিটা বর্তমানে ভারতবর্ষে আছে, দুর্বল হচ্ছে, এটাই আশা।
ধন্যবাদ।